এই গ্রামে রমজান মিয়া নামে এক লোক বসবাস করত। তিনি ছিলেন একজন রিক্সা চালক। গ্রামের সবাই তাকে চেনে পরিশ্রমী মানুষ হিসাবে। তবে তার সবচেয়ে বড় পরিচয়, সে একজন সুন্দরী কন্যার বাবা। রমজানের মেয়ে লাইসা, সে নামের মতোই রূপবতী, দেখতে রাজকন্যাদের মতো আর অনেক মেধাবী। কিন্তু সে গরিব ঘরের মেয়ে। বাবা সারাদিন কষ্ট করে, তবুও দুই বেলা ভালো খাবার জোটানো কষ্টকর হয়।
বাবা, তুমি এত কষ্ট করো কেন? সংসার চালাতে হবে তো মা, আবার তোর পড়াশোনার খরচ দিতে হবে। কিন্তু আমি চাই না তুমি সারাদিন এত কষ্ট করো। মা, তুই বড় হ, পড়াশুনো কর, একদিন বড় চাকরি করবি, তখন আর আমি কষ্ট করব না। এরপর রমজান মিয়া চাল ডাল কেনার জন্য দোকানে গেল। আরে রমজান ভাই, তোমার মেয়ে তো অনেক সুন্দর, গ্রামের সবাই তার প্রশংসা করে। শুনলাম শহরের কোন এক বড়লোক ছেলে ওকে বিয়ে করতে চায়। কে বলল এসব? আমাদের চেয়ারম্যান সাহেবের আত্মীয় হয়, অনেক টাকা পয়সা তাদের। আমার মেয়ে এখনো ছোট, ওকে আমি পড়াশোনা করাবো। আরে ভাই, টাকা পয়সা থাকলে আর পড়াশোনা করতে হয় না। ঠিক আছে, আমার মেয়েকে এখন আমি বিয়ে দিব না। বাবা, তোমায় চিন্তিত মনে হচ্ছে কেন? কিছু না মা, তুই শুধু মন দিয়ে পড়াশুনো কর। আমি জানি কেউ না কেউ আমার বিয়ের কথা বলেছে তোমায়। বাবা, তুমি চিন্তা করো না, আমি পড়াশুনো করব আর নিজের পায়ে দাঁড়াবো। পরের দিন সকালে চেয়ারম্যান বাড়ি থেকে রমজান মিয়াকে ডাকা হয়েছে। শুনো রমজান মিয়া, তোমার মেয়ে অনেক সৌভাগ্যবতী, শহরের বড়লোক ছেলে তাকে বিয়ে করতে চায়, তুমি রাজি হও। না সাহেব, আমি আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করব না। ভালো কথা বুঝছো না? তুমি গরিব, কিন্তু এত অহংকার করছো কেন? আমার অহংকার না, আমার মেয়ের স্বপ্ন আছে সে ডাক্তার হবে।
কয়েক বছর পর গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে লাইসা ডাক্তার হয়ে ফিরে আসে। রমজান মিয়া খুশিতে মেয়ে সাদা কোট দেখে চোখের পানি ফেলে।
বাবা, আজ থেকে তুমি আর রিক্সা চালাবে না। রমজান মিয়া মেয়েকে জড়িয়ে ধরে।
দূরের মেঠো পথে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে, এ যেন এক নতুন জীবনের শুরু।